নমস্কার, আপনাদেরকে আবার আমি ট্রান্সফারের কিছু খবর রোজই বলেছিলাম দেব, তো সেই সূত্রে ট্রান্সফারের বেশ কয়েকটা জিনিস আপনাদেরকে আজকে বলতে আবার চলে এলাম। ইস্টবেঙ্গল দিয়ে শুরু করি। গত দুদিন মোহনবাগান দিয়ে শুরু করেছিলাম, আজকেও মোহনবাগানের খবর আপনাদেরকে দেব, এই ব্রডকাস্টেই দেব এবং একটা ইম্পর্টেন্ট খবর দেব। বাট শুধু মোহনবাগান নয়, আজকে ইস্টবেঙ্গল দিয়ে শুরু করি। প্রথম কথা, ইস্টবেঙ্গলের ট্রান্সফার নিউজ যদি আপনারা জানতে চান, যেটা ফান্ডামেন্টাল পয়েন্ট, সেটা হলো অস্কার ব্রুজন, কোচ অস্কার ব্রুজন ছজন বিদেশির ছজনকেই সরিয়ে দিতে বলেছেন। এইটা আপনাদেরকে প্রথম জানিয়ে দিই যে ছজন গত বছর ইস্টবেঙ্গলের ফরেনার হিসেবে খেলেছিলেন, সেটা ডিয়ামান্টাকস হতে পারে, সেটা মাদিহ তালাল হতে পারে, সেটা সল ক্রেসপো হতে পারে, ক্লেটন তো অলরেডি ক্লাব ছেড়ে দিয়েছেন। এই সবাইকে একজন ফরেনারও নেই যাকে কিনা অস্কার ব্রুজন তার 2025-26-এর দলে দেখতে চান। এবং এটা আমি আপনাদেরকে কনফার্মড ভাবে বলতে পারি যে কোচ যে লিস্টটা বানিয়েছেন সেই লিস্টে গত বছরের ছজন ফরেনারের একজনও নেই। যারা ইস্টবেঙ্গল ক্লাবের সভ্য সমর্থক ফ্যান্স, তারা এই খবরটা কিন্তু জেনে নিতে পারেন যে গতবারের তুলনায় দলের ফরেনারদের অন্তত খোল নলচে বদলে যাবে, এটা অ্যাবসলিউটলি কনফার্ম। নাম্বার 2, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখছি মিগেলকে নিয়ে একটা আলোচনা হচ্ছে যে বসুন্ধরা থেকে নিয়ে আসা হবে। এটা বলাই যায় এবং কনফার্ম করে বলা যায় যে মিগেল কিন্তু কোচের যে লিস্টটা দেয়া হয়েছে সেই লিস্টে অন্যতম নাম, একমাত্র নাম নয়, অন্যতম নাম। কোচ যে লিস্টটা কোম্পানি এবং ক্লাব কর্তৃপক্ষকে দিয়েছেন সেই লিস্টে মিগেল অন্যতম নাম। এবং সেই লিস্ট পাওয়ার পর কিন্তু ক্লাব কর্তৃপক্ষ মিগেলের সাথে যোগাযোগ করেছেন। আমি যতদূর জানি তারা অত্যন্ত তাড়াতাড়ি এই ডিলটা শেষ করতে চান। এই ডিলটা কি এখনো অবধি সই সাবুত হয়ে গেছে? তার উত্তর হলো না। এখনো মিগেলের সাথে কোনো ধরনের সই সাবুত কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের কর্তৃপক্ষ বা কোম্পানির অর্থাৎ ইমামির কর্ণধারদের হয়নি। কিন্তু তারা কোচের সাথে কথা বলার পর, কোচের লিস্টটা পাওয়ার পর অত্যন্ত তাড়াতাড়ি মুভ করতে চান এই মিগেলের ডিলটা শেষ করে দেওয়ার জন্য। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে।
ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষের ওই সেলিব্রেশনের দিন, যেদিন ক্লাবের ডকুমেন্টারি রিলিজড হয়েছিল, সেদিন মুখ্যমন্ত্রী একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন। ক্লাব কর্তৃপক্ষ এবং কোম্পানি সবাইকেই তিনি বলেছিলেন যে একটা স্ট্রং দল গড়ার কথা, আইএসএল এ একটা স্ট্রং ইস্টবেঙ্গল দল গড়ার কথা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে এটা বলতে পারি 100% ফ্যাক্ট যে এই পরিপ্রেক্ষিতে কোম্পানি অর্থাৎ ইমামির অফিসে একটা মিটিং হয়, সেখানে ক্লাব কর্তৃপক্ষ প্রেজেন্ট ছিলেন, সেখানে ইমামির কর্ণধাররা প্রেজেন্ট ছিলেন, সেখানে সবাই মিলে এই সিদ্ধান্ত হয় যে এবছর কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবকে একটা অত্যন্ত স্ট্রং দল আইএসএল এ করতে হবে। তার জন্য যে অ্যাডিশনাল ফান্ডিং লাগবে বা অ্যাডিশনাল টাকা পয়সা লাগবে সেটা দিতে বদ্ধপরিকর কোম্পানি এবং ক্লাব কর্তৃপক্ষ চেষ্টা করবে অ্যাডিশনাল টাকা তোলার। এটা কিন্তু আমি আপনাদেরকে অ্যাবসলিউটলি কনফার্ম ভাবে বলতে পারি। এই মিটিং এর পরিপ্রেক্ষিতে কোচ অস্কার ব্রুজনকে বলা হয়েছিল তার একটা আইডিয়াল উইশ লিস্ট, তার একটা আইডিয়াল উইশ লিস্ট ক্লাব কর্তৃপক্ষ এবং কোম্পানিকে দেবার জন্য। অস্কার ব্রুজো সেইখানে প্রথম বলেন যে যে ছজন ফরেনার এই ইস্টবেঙ্গল ক্লাবে গত সিজনে, গত মরশুমে খেলেছিলেন, তাদের একজনকেও তিনি আর ইস্টবেঙ্গলের জার্সি পরে খেলতে দেখতে চান না। তারপর তিনি তার উইশ লিস্টটা ক্লাবকে জমা দেন। পরিষ্কার সিদ্ধান্ত হয় যে কোচের উইশ লিস্টের বেসিসে, না কোম্পানি না কর্তৃপক্ষ, তাদের বেসিসে নয়, কোচের উইশ লিস্টের বেসিসে সেটাকে প্রাধান্য দিয়ে ইস্ট বেঙ্গল এবারের ট্রান্সফার মরশুমে বিদেশি প্লেয়ার আনবে। এবং সেখানেই মিগেলের নামটা কিন্তু সর্বোপরি ছিল, ওপরের দিকে ছিল, যেটার বেসিসে ক্লাব তার সাথে যোগাযোগ করেছে। এখন আবার বলে দিই আপনাদেরকে, সই কিন্তু হয়নি, কিন্তু তার সাথে যোগাযোগ করে ক্লাব কর্তৃপক্ষ এবং কোম্পানি চাইছে যত তাড়াতাড়ি সম্ভব এই সইটা কমপ্লিট করে দিতে, কারণ কোচ চাইছেন এই প্লেয়ারটি ইস্ট বেঙ্গলে খেলুক। আরো বেশ কয়েকটা নাম ওই লিস্টে আছে। Over a period of time আপনাদেরকে সেই খবরগুলো দিতে থাকবো। আশা করি ইস্ট বেঙ্গল ট্রান্সফার নিউজের এই পয়েন্টটা বা এই পয়েন্টগুলো আপনাদের ইন্টারেস্টিং লাগলো। Moving on to Mohun Bagan. Mohun Bagan আপনাদেরকে আমি অলরেডি বলেছি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। অনেকে আমায় জিজ্ঞেস করেছিলেন অ্যাবাউট জ্যাকসন আরভাইন, আমি সেটা পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে জ্যাকসন আরভাইন নিয়ে মোহনবাগানের কোনো ইন্টারেস্ট নেই। অনেকে আমাকে বলেছিলেন রবসন রবিনহো সাইন হয়ে গেছে, আমি তাদেরকেও বলে দিয়েছিলাম যে রবসন রবিনহোর সাইনিং এখনো পর্যন্ত হয়নি, ক্লাব ইন্টারেস্টেড। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন সেন্ট্রাল ডিফেন্ডারটা কে, আমি সেখানে অনেকভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি সেই সেন্ট্রাল ডিফেন্ডারটিকে, তিনি কিন্তু মোহনবাগানের 1 নম্বর টার্গেট। এটা সত্ত্বেও আমি আপনাদেরকে জানিয়েছি যে টম অলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজের যে পেয়ারটা লাস্ট ইয়ার ফ্যান্টাস্টিক খেলেছে, টম অলড্রেডকে হয়তো মোহনবাগান ছেড়ে দেবে যদি তার থেকে বেটার একজন সেন্টার ব্যাক তারা পায়, যেটা তারা চাইছে এএফসি লেভেলে ভালো খেলার জন্য। আজ আপনাদেরকে এটা বলে দিই, সুপার কাপের পরিপ্রেক্ষিতে মোহনবাগান কিন্তু আমার মনে হয় ধীরাজ মৈরাংথেমকে আর মোহনবাগানের জার্সি পরে খেলতে দেখা যাবে না। মোহনবাগান যে লেভেলের এক্সেলেন্স চাইছে, মোহনবাগান যে লেভেলের প্রফিসিয়েন্সি চাইছে ধীরাজ মৈরাংথেমের থেকে, তারা সেটা হয়তো পাচ্ছে না বা পায়নি। আমরা সুপার কাপেও সেই জিনিসটা ঘটতে দেখেছি, যেখানে সেমিফাইনালে গোয়ার বিরুদ্ধে আনফর্চুনেটলি ধীরাজ মৈরাংথেমের কয়েকটা ভুলের জন্য মোহনবাগান কিন্তু 1-3 গোলে হেরে যায়। সেইটার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে মোহনবাগানের জার্সি গায়ে ধীরাজ মৈরাংথেম কিন্তু তার শেষ ম্যাচটা খেলে ফেলেছেন সুপার কাপে কালিঙ্গা স্টেডিয়ামে। এই মরশুমে সেকেন্ড গোলকিপার, থার্ড গোলকিপার কোনো হিসাবেই ধীরাজ মৈরাংথেম আর থাকবেন না, অর্থাৎ তাকে মোহনবাগান ক্লাবে কিন্তু আর দেখা যাবে না এই মরশুমে। এটা মোহনবাগানের ট্রান্সফার আপডেট আপনাদের জন্য দিয়ে দিলাম। আশা করি over the next few days আরো প্রত্যেক দিন ট্রান্সফার আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। দেখতে থাকবেন Revsportz Bangla for every transfer update, whether it is for Mohun Bagan or from East Bengal.